চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আগেই বলে রাখি, ভিডিওটা কিন্তু গত বছরের। আসলে আমরা ঠিক কতটা আনন্দ করে আর মজা করে কাজ করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। শেয়ার না করে কি থাকতে পারি বলো? দেখো চারিদিকেই কিন্তু ঠাকুর আর ঠাকুর। এই এত ঠাকুর দেখতে দেখতে না আমাদের পুজো পুজো ভাইবসটা আরও বেড়ে যায়।
মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না। লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করব বরণ, আসছে ঘরে মা। আগমনী শঙ্খধ্বনি, কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো
আমরা যেখানে কাজ করছি সেই জায়গার লোকেশনটা হলো ডায়মন্ড হারবার রোড, শিরাকর, সুবীর সামন্ত। কন্ট্যাক্ট নাম্বারটা আমি নিচেই দিয়ে দিচ্ছি। তোমরা পুজোতে ঠিক কতটা মজা করো আর কি কি করো আমাকে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজের মতন টাটা।